নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। এবার কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার জেরে যে বৃষ্টির সম্ভাবনা ছিল তাতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে। তো কতটা পরিমাণে বৃষ্টির পরিমাণ কমেছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে, এবং কিছু কিছু দিন কিন্তু বৃষ্টি নাও হতে পারে, পরিবর্তন কিন্তু ঘটেছে আবহাওয়ার ক্ষেত্রে। তো কি পরিবর্তন ঘটেছে তাও কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে, কবে কবে বৃষ্টি থাকছে তাও দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু নাগাল্যান্ড এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় রয়েছে এবং এর ফলে কিন্তু বৃষ্টি থাকবে বিক্ষিপ্ত পরিমাণে অনেকটা অঞ্চল জুড়ে মাঝারি ধরনের বৃষ্টি, তার সাথে তুষারপাতের সম্ভাবনা অরুণাচল প্রদেশে ষোলো থেকে একুশ তারিখ অবধি এবং বজ্রঝড় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ষোলো ও উনিশ তারিখ থাকবে আসাম মেঘালয়তে এবং তারই সাথে কিন্তু আসাম মেঘালয়তে থাকবে উনিশ তারিখ বৃষ্টির সম্ভাবনা এবং বজ্রঝড় বজ্রবিদ্যুৎ কিন্তু থাকছে ষোলো উনিশ তারিখ কিন্তু আমাদের অরুণাচল প্রদেশে। এবং এখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকছে যেটা আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে এবং আমাদের উত্তরবঙ্গে এবং সিকিমে, যেটা কিন্তু আগামী সাত দিন থাকবে। এবং একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা যেটি কিন্তু সতেরো তারিখ রাত্রির থেকে কিন্তু আমাদের হিমালয়ের পশ্চিমভাগে প্রভাব ফেলবে। এর জেরে কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ এইসব জায়গাগুলিতে সতেরো থেকে একুশ তারিখ বৃষ্টি থাকবে। উত্তরাখণ্ডে উনিশ থেকে কুড়ি তারিখ বৃষ্টি থাকবে এবং রাজস্থানে সতেরো থেকে উনিশ তারিখ বৃষ্টি থাকবে এবং তার সাথে কিন্তু পাঞ্জাব, হরিয়ানা এবং পশ্চিম উত্তরপ্রদেশে উনিশ ও কুড়ি তারিখ বৃষ্টি থাকবে। এবং এখানে যদি আমরা তাপমাত্রার ক্ষেত্রে আপডেট দেখি তাহলে কিন্তু সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে যে তাপমাত্রা কিন্তু কমবে দু থেকে তিন ডিগ্রি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী দুদিন এবং তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা কিন্তু দু থেকে তিন ডিগ্রি বাড়বে উত্তরপ্রদেশে এবং মধ্য ভারতে আগামী চার দিনের মধ্যে। এবং তাপমাত্রা তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না পূর্ব ভারতবর্ষে আগামী চব্বিশ ঘন্টা, তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং তাপমাত্রা তেমন কোনো সরি এখানে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু বাড়বে যেটা দু থেকে তিন ডিগ্রি, যেটা আমাদের পশ্চিম ভারতবর্ষে আগামী চার থেকে পাঁচ দিন। এবং এখানে সর্বোচ্চ তাপমাত্রা অর্থাৎ দিনের তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু কমবে দু থেকে তিন ডিগ্রি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী চব্বিশ ঘন্টা, তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা কিন্তু বাড়বে যেটা কিন্তু দু থেকে তিন ডিগ্রি আমাদের উত্তরপ্রদেশে, ছত্তিশগড়ে আগামী চার দিনের মধ্যে। এবং তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের পূর্ব ভারত অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা এই জায়গাগুলির ক্ষেত্রে কিন্তু আগামী চব্বিশ ঘন্টা, তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং তাপমাত্রা বাড়বে, যেটা দু থেকে তিন ডিগ্রি আমাদের পশ্চিম ভারতবর্ষে চার থেকে পাঁচ দিনের মধ্যে। এবং এখানে বলা হয়েছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না তেলেঙ্গানা এবং আমাদের কর্ণাটকাতে, রায়ালসীমাতে আগামী দুদিন, তারপরে কিন্তু বাড়বে দু থেকে তিন ডিগ্রি। এবং এখানে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা কিন্তু থাকছে, যেটা ওড়িশাতে থাকবে ষোলো তারিখ অবধি, আমাদের উত্তরবঙ্গে থাকবে এবং সিকিমে থাকবে সতেরো তারিখ অবধি।